এই সবজিগুলো ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নেবো। এখানে আমি ঢেলে নেবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। pinki kitchen-এ সবাইকে স্বাগত। আজকে বানাবো, আজকে শীতে সব রকম সবজি দিয়ে পাঁচমিশালি সবজির ঘন্ট বানাবো বড়ি দিয়ে। এখানে বড়ি নিয়েছি, কপি, এখানে সিম, কুমড়ো, বেগুন, আলু, টমেটো, আর এখানে বরবটি আছে। বরবটি কলাইগুলো আমি গাছ থেকে তুলে নেবো। চলুন আগে বরবটিগুলো তুলে নিয়ে আসি। এই যে বরবটিগুলো হয়েছে কতগুলো, বরবটিগুলো উঠিয়ে নেবো। কত মোটা মোটা হয়েছে এগুলো, কিন্তু পাড়া আমি ভিডিও দেওয়া আছে। কতগুলো দেখেন বরবটিগুলো পেরে নিয়েছি, এই যে অনেকটাই হয়েছে। আবার কিছু লঙ্কা লাগবে, ও লঙ্কাগুলো আমি পরে তুলে নিয়ে আসবো। এখন এগুলো কাটা বাছ করে নিই। শীতকালেও এরকম পাঁচমিশালি সবজি খেতে কিন্তু দারুণ লাগে। আর শীতকালে এই সবজিগুলো সব পাওয়া যায়, ওই জন্য শীতকালে ভালো লাগে। যে পাঁচমিশালি সবজির ঘন্ট খেতে খুবই ভালো লাগে বড়ি দিয়ে। এটা আমি বড়ি দিয়ে বানাবো, কিন্তু কেটে নিয়েছি। দেখেন এখানে কত রকম সবজি নিয়েছি, পাঁচ মিশালি বলেছি কিন্তু 5 থেকে বেশি হয়ে গেছে। দেখেন এক রকম, 2 3 4 5 6 7, বড়ি নিয়ে 8, এতগুলো সবজি দিয়ে ঘন্ট বানাবো। উনুনটা জেলে নিয়েছি, কড়াটা বসিয়ে দেবো। কড়া গরম হতে হতে আমি আদা রসুনগুলো ছাড়িয়ে নেবো। কড়াটা গরম হয়ে গেছে, দেবো সর্ষের তেল। প্রথমে বড়িগুলো ভেজে নেবো। বড়িগুলো লাল করে ভেজে নেবো। বড়িগুলো ভেজে নিয়েছি, লাল করে উঠিয়ে নেবো। আবারও কড়ার মধ্যে তেল দিয়ে দেবো। সবজিগুলো এক এক করে ভেজে নেব। আলু আর ফুলকপিটা একসাথে ভেজে নেবো। দেবো নুন আর দেবো হলুদ গুঁড়ো। সবজিগুলো লাল করে ভেজে নেবো। আলু আর ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেবো। ওই তেলে বাকি সবজিগুলো ভেজে নেবো। দেবো সিম, বরবটি, বেগুন, কুমড়ো, হলুদ আর নুন দিয়ে সবজিগুলো ভেজে নেবো।
এই সবজিগুলো ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নেবো। এখানে আমি ঢেলে নেবো। আবারও তেল দিয়ে দেবো অল্প করে। দেবো ফোড়নে দেবো গোটা জিরে, দেবো একটা শুকনো লঙ্কা, দেবো পেঁয়াজ কুচি, পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার দেবো টমেটো, দেবো আদা রসুন আর কাঁচা জিরে বাটা। এখানে আমি এবার গুঁড়ো মশলাগুলো অ্যাড করবো। দেবো নুন, পরিমাণ মতো দিলাম নুন। দেবো হলুদ গুঁড়ো, দেবো লঙ্কা গুঁড়ো। কাঁচা লঙ্কা এখানে আমি পেরে দেবো, তার জন্য দিয়ে দিলাম কম। আপনারা যতটা ঝাল খাবেন সেই অনুযায়ী দেবেন। দিলাম ভাজা ধনে গুঁড়ো। মশলাগুলো একটু কষিয়ে নেবো। আদা রসুন বাটা প্লেটটা ধুয়ে মশলাটা একটু কষিয়ে নেবো। ঢাকা দিয়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, দেখেন। এবার ভাজা সবজিগুলো দিয়ে দেবো। সবজিগুলো ভালো করে মশলার সাথে কষিয়ে নেবো। ভালো করে মশলার সাথে কষিয়ে নিলাম। এবার বড়িগুলো আমি ভেঙে দিলাম, দু ফুটো করে দিয়ে দিলাম, একসাথে কষিয়ে নেবো। সমস্ত ভাজা আছে মশলাগুলো, আর সেদ্ধ করা আছে। এগুলো ভাজতে ভাজতে আমার অর্ধেকটা সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার অল্প একটু পানি দিয়ে দেবো। সবজিগুলো 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো সেদ্ধ। লঙ্কা দেবো, তার জন্য আমি দুটো কাঁচা লঙ্কা পেরে নেবো গাছ থেকে টাটকা। দেখেন কত লঙ্কা হয়েছে। এই লঙ্কাটা দেখেন বন্ধুরা, এই যে দুটো করে হয়েছে, এই যে লম্বা হয়ে উঠে গেছে, আবার দুটো হয়েছে। এখানে কতটা ফুল ফুটেছে। এখানে আরও লঙ্কা গাছ আছে, এই লঙ্কাগুলো তুলে নেবো। এই যে এই লঙ্কাগুলো হলেই আমার হয়ে যাবে। লঙ্কাটা একবার উঠিয়ে নেবো। লঙ্কাগুলো আমি চিড়ে দিয়ে দিলাম, একবার নেড়ে দেবো।
নেড়ে দিয়ে আবারও 2-3 মিনিটের মধ্যে ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা উঠিয়ে নেবো। অল্প দেবো একটু চিনি, এটা ব্যালেন্সটা রাখার জন্য অল্প দিলাম, আপনারা স্কিপ করতে পারেন। এটা দিলে কিন্তু খেতে ভালো হবে, যেহেতু কুমড়ো আছে, মিষ্টি কুমড়ো। এবার ঘন্টটা একটু নেড়ে দেবো। পাঁচমিশালি শীতকালের সবজি। না, এভাবে একটু নেড়ে দেবো। কেউ যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পাশের বেল আইকনটিটা ক্লিক করে রাখবেন, সাথে সাথে নোটিফিকেশানটা সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। কেউ যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই একটা লাইক দিয়ে সাথে থাকবেন। নেড়ে আমি ঘন্টটা নামিয়ে নেব। ঢেলে নেবো, হয়ে গেছে, ঢেলে নেবো। ঢেলে নিয়েছি, হয়ে গেছে শীতের পাঁচমিশালি সবজির ঘন্ট। এবার ভাতটা নিয়ে এসে খেয়ে দেখাবো কেমন হয়েছে। ভাতটা নিয়ে চলে এসেছি, আবার ঘন্টটা তুলে একবার খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। শীতকালীন পাঁচমিশালি ঘন্ট রেসিপি। শীতকালে কিন্তু নানা রকমের সবজি পাওয়া যায়। আপনারা এই সবজি দিয়ে, অনেক রকমের সবজি দিয়ে, পটলে দিতে পারেন, অনেক রকম সবজি দিয়ে পাঁচমিশালি ঘন্টটা করে খেয়ে দেখবেন, দারুণ স্বাদের হয়। আর পুরো রেসিপিটা আমার দেখলেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও পরবর্তী অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হব। পুরো রেসিপি দেখার জন্য ধন্যবাদ।